মহান আল্লাহ তাআলার আলিশানে দরবারে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদেরকে প্রাক্তন দ্বিতীয় প্রাক্তন ছাত্র সম্মেলনে আসার তৌফিক দান করেছেন, বলছি আলহামদুলিল্লাহ। ভাইয়া বলেছেন দুই মিনিটের মধ্যে শেষ করবো, আসলে দুই মিনিটের মধ্যে কি শেষ করব আমি জানি না, তারপরও দুই একটা স্মৃতিচারণ করেই শেষ করছি। অত্র প্রতিষ্ঠান থেকে আমরা অনেক কিছু পেয়েছি, তার মধ্যে আমি স্মরণ করতে চাই আমাদের টিচারদের ভালোবাসা এবং ইন্সপায়ারেশন। তারা আমাদেরকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি ইন্সপায়ার করতেন। আমার পাশে বসা আছে আমার রায়হান স্যার, ইতিপূর্বে বলেছেন উনি হয়তো আমাদেরকে ক্লাস সেভেনে ইংলিশ লেকচার দিতেন, ইংলিশ পড়াতেন। উনি কত কষ্ট করে রাত্রে কন্টেন্ট ক্রিয়েট করে আমাদেরকে প্রজেক্টের মাধ্যমে ইংলিশ পড়াতেন। আমার এখনো মনে আছে টেন্স পড়াতেন যে subject plus am is are plus, এইভাবে উনি আমাদেরকে পড়াতেন বলে আজকে আমরা এই অবস্থানে আসতে পেরেছি। তারপর আমি আমার সম্মানিত বর্তমান রানিং স্টুডেন্টদের উদ্দেশ্যে দুই একটু কথা বলে শেষ করব। তোমরা কি জানো, আমি তোমরা বলে বলছি এই জন্য যে তোমরা হয়তো আমার ছোট ছোট, তোমরা কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেন, কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা তো সেই জাতি যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, খায়রা উম্মাহ, you are the best nation, তোমরা তো বেস্ট জাতি, তোমরা কেন বস্তা পচা ইতিহাস নিয়ে পড়ে আছো? আমাদেরকে হতে হবে। আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট রায়হান সুবহান ভাইয়ের মতো আমাদেরকে এক একজন অ্যাডভোকেট হইতে হবে। আমাদেরকে হইতে হবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো এক একজন বড় বিশ্ববিখ্যাত মুজাদ্দিদ। আমার আমরা চাই এই প্রতিষ্ঠান থেকে আমরা হই, আমরা এক একজন আলেম হই, আমরা এক একজন ব্যারিস্টার হই, আমরা এক একজন টিচার হই। আমাদের আজকের সম্মানিত সাবেক সভাপতি মহোদয়, উনি এই এই মাদ্রাসার স্টুডেন্ট, উনি এক বর্তমানে একটা মাদ্রাসার সহকারী শিক্ষক পদে রয়েছে। এগুলো তো আমরা প্রাউড ফিল করি। তো আমরা আপনাদেরকেও ইন্সপায়ার করব, আপনাদেরকেও পড়ালেখা করে এই জায়গায় উপস্থিত হইতে হবে, আপনাদেরকে এই জায়গায় এসে বক্তব্য দিতে হবে, আপনাদেরকে নিজের পড়ালেখার জন্য ডেভেলপ করার জন্য যা যা প্রয়োজন আমাদের প্রাক্তন ছাত্র পরিষদ আপনাদেরকে সবসময় সহযোগিতা করবে। আমি আমার শিক্ষকদের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আগেও যেভাবে আমাদেরকে ইন্সপায়ার করেছেন ঠিক সেইভাবে আমাদের বর্তমান রানিং স্টুডেন্টদেরকে ইন্সপায়ার করবেন, পড়ালেখা শিখাবেন। এ বলে আমি আমার অগোছালো সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।